Hi, hello, good morning সকলকে। সকলে কেমন আছো? আশা রাখছি অনেক ভালো, অনেক সুস্থ। আমিও বেশ ভালো আছি। সবাইকে আমার নতুন আরও একটি ব্লগে অনেক আন্তরিক প্রীতি, শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে আজকে সকালবেলায় ব্লগটা শুরু করে দিলাম। সকালবেলা ব্লগটা শুরু করেছিলাম ঠিকই, তবে সকালের পর আর কিন্তু কন্টিনিউ করতে পারিনি। আবার কিন্তু অনেকটা টাইম পর থেকে ভিডিওটা কন্টিনিউ করছি। জীবনে ঘাত প্রতিঘাত তো অবশ্যই আসবে, কিন্তু সেগুলোকে ধরে না রেখে সেগুলোকে উপেক্ষা করে চলাই কিন্তু ভালো। কারণ জীবনের নামই কিন্তু সব কিছুর সঙ্গে লড়াই করা। তো আমাদের প্রত্যেকটা মুহূর্তে কিন্তু লড়াই করতে হয়, সেটা বেঁচে থাকার জন্য হোক বা খাবারের জন্য। লড়াইটা কিন্তু আমাদের জীবনে একদম গোড়ার থেকেই চলে আসছে, আর সারা জীবন কিন্তু আমাদের এই লড়াইটা চলেই যাবে। ওই যে বললাম, লড়াইটা কেউ করে বাঁচার জন্য, কেউ দুমুঠো খাওয়ার জন্য। আর আজকালকার যুগে মানুষের তো এরকম হয়ে গেছে, মানুষের কাছে মানুষের জীবনটা অনেক ছোট, কিন্তু অর্থের মূল্য অনেকটাই বেশি। তবে হ্যাঁ, এটাও ঠিক, অর্থ ছাড়া তো এক পাও চলা যায় না। তবে সব কিছু তো অর্থের বিনিময় বা অর্থের দাঁড়িপাল্লায় মাপলে চলবে না। কিছুটা কিন্তু মানবিকতা, বিবেক, বিবেচনা এগুলো দিয়েও আমাদের কাজ করা উচিত। তবে যেটা আজকে আমাদের পৃথিবী থেকে কিন্তু একদমই বিলুপ্তি হয়ে গেছে। মানবিকতা, দায়িত্ববোধ এগুলো কিন্তু প্রায় মানুষের মধ্যে নেই বললেই চলে। ভালোবাসা, মায়া, মমতা এগুলো তো প্রায় বিলুপ্তির পথে। অর্থটাই আজকালকার যুগে মানুষের আসল সম্পদ হয়ে দাঁড়িয়েছে। রাধে রাধে বন্ধুরা। তো সকালবেলা আজকে ওই কালকে রাত্রে যে বাসনপত্রগুলো মাজা ছিল, উপর করা ছিল, সেগুলো ভালো করে তুলে নিলাম, গুছিয়ে নিলাম, নিয়ে 2 কাপ 3 কাপ চা করলাম, আর সঙ্গে ছিল চিড়ে ভাজা আর বাদাম। সকালে কিন্তু এটা দিয়েই সকালে টিফিনটা সেরে নিলাম। আর সেরে নেওয়ার পরে আজকে অন্বেষার পড়া ছিল, আর এত গরম পড়েছে, শরীরটা ভীষণ অসুস্থই লাগছে, মানে হাত পা পুরো ভেঙে আসছে, খুবই অস্থির লাগছে। আমার চোখ মুখ দেখে তোমরা অবশ্যই বুঝতে পারবে। তো এই জন্য আজকে না অন ক্যামেরায় কোনো রান্নাবান্নাই করিনি, অফ ক্যামেরায় পুরো রান্নাবান্নাটা কমপ্লিট করে নিয়েছিলাম, করে অন্বেষাকে খাইয়ে দিয়েছিলাম। ও চলে গেছিলো পড়তে, তারপরে সবাইকে খেতেও দিয়েছিলাম। আর তারপরে এখন দেখো রান্নাঘর পরিষ্কারের থেকে ভিডিওটা আবারও কন্টিনিউ করছি। আমরা মানুষরাই গ্রাম আর শহরকে কত রকমভাবে বিভেদ করি, কিন্তু একটাবার ভেবে দেখো, শহরে যারা থাকে তারাও রক্ত মাংসে গড়া পরিপূর্ণ একটা মানুষ, গ্রামে যারা থাকে তারাও কিন্তু রক্ত মাংসে গড়া পরিপূর্ণ একটা মানুষ। শহর ছাড়া যেরকম গ্রাম চলতে পারবে না, তেমনি গ্রাম ছাড়াও কিন্তু শহর চলতে পারবে না। তাই এই যে আমরা সবসময় বলে থাকি শহরের বউ গ্রামের বউ, এগুলো কিন্তু একটা কথার কথা মাত্র। তার কারণে শিক্ষা বিস্তার, শিক্ষার প্রভাব আজ এতই ছড়িয়ে গেছে, গ্রাম আর শহর বলে কিন্তু কিছুই নেই। গ্রাম থেকে মানুষ পড়াশোনা করার জন্য কত দূর দূর ছুটছে, আবার একটু ভাত খাওয়ার জন্য সেই চাষি ভাইদের কাছেই কিন্তু আসতে হচ্ছে।
গ্রাম যেমন শহরের কাছে যাচ্ছে, শহর কিন্তু গ্রামের কাছে আসছে। আমিও একটা গ্রামের একদম নিম্ন মধ্যবিত্ত ঘরের গৃহবধূ। স্মার্টলি কিন্তু আমার সংসারটা আমি সবসময় বুদ্ধি করে চালিয়ে থাকি। আমার কাজ কর্ম, পোশাক আশাক, কথাবার্তা কোনো কিছুতেই কিন্তু আমরা এটা প্রমাণ করতে চাই না যে আমি গ্রাম বা তুমি শহরের। শুধু এটাই প্রমাণ করতে চাই, আমি মানুষ, তুমিও মানুষ। আমাদের সবার মধ্যে কিন্তু সৎ বুদ্ধি, সৎ চিন্তাভাবনা থাকাটা সব থেকে জরুরি। তোমাদের সঙ্গে গল্পে গল্পে রান্নাঘরটা কিন্তু পুরো পরিষ্কার করে নিয়েছি। গ্যাসটাকে মুছে গ্যাস টেবিলটাকেও ভালো করে মুছে নিলাম। নিয়ে এখন দেখো আজকে জল ভাত খাবো, মানে পান্তা খাবো রাত্রেবেলা। তার জন্য ভাতে জল দিয়ে সেই ভাতটাকে আলাদা করে সরিয়ে রাখলাম। এটা হচ্ছে রাত্রেবেলা খাবো। আর এখন দেখো এই ফ্রিজটাকেও ভালো করে মুছে নিচ্ছি। আর এত গরম পড়েছে না, গরম ভাতও খেতে ভালো লাগছে না, আটা রুটিও খেতে ভালো লাগছে না। বেশ কিছুদিন ধরে ভাবছি যে রাত্রেবেলা একটু পান্তা খাবো, পান্তা খেলে ঘুমটাও ভালো হবে, শরীরটাও কিন্তু ঠান্ডা হবে। তো এই জন্য আজকে পান্তা ভাত করা। আর ফ্রিজটা না প্রচণ্ড পরিমাণে নোংরা হয়েছে। ভাবি যে ফ্রিজটা বড় ঘরে নিয়ে যাব, কিন্তু রান্নাঘরের ফ্রিজ তো রান্নাঘরেই খুব কাজে লাগে, মানে ডান হাত বাঁ হাত দিয়ে যেন ফ্রিজটাই কাজে লাগে। অনেকবার ওই ঘরে নিয়ে দেখেছি, অসুবিধাটা আমারই হয়। তবে কি রান্নাঘরে থাকলে না ফ্রিজটা তেল কাস্টে প্রচণ্ড পরিমাণে হয়, যত তেল নোংরা যেন ফ্রিজের গায়ে একদম এঁটে থাকে। তাই ফ্রিজটাকে ভালো করে কলিন দিয়ে পরিষ্কার করে রান্নাঘরটা টোটালটাই আমার পরিষ্কার কমপ্লিট হয়ে গেছে। এবার চলে এসেছি ঘরে। আর আমার মেয়ের ঘর দেখলে সবাই বলবে একজন ব্যাচেলার ছেলের ঘর এটা, কারণ একটা ব্যাচেলার ছেলে যখন একা এক ঘরে থাকে তার ঘরের যা পরিস্থিতি থাকে, আমার মেয়ের ঘরের পরিস্থিতি কিন্তু সেম টু সেম তেমনই থাকে। ও পড়তে যাওয়ার আগে পর্যন্ত একরকম ঘর থাকে, পড়তে যাওয়ার পরে একরকম, আর ও যখন পড়তে চলে যায় সেই ঘরের পরিস্থিতিটা কিন্তু ঠিক এই রকমই থাকে। আজকে তো অনেকটাই কম, অন্যান্য দিন বই খাতা পত্র দিয়ে একদম বিছানাটা ছড়ানো ছেটানো থাকে। জামা কাপড় এখন একটা পরবে, ওটা ছুঁড়ে রেখে যাবে, আবার একটু বাদে একটা পরবে, ওটাও ছুঁড়ে রেখে যাবে। মানে সারা দিন আমার ক্লিনিং করতে করতে কাটে। এদিকে কিন্তু আমার মেশিনটাও চলছে আর প্রচণ্ড পরিমাণে পরিশ্রম হয়ে যায় জানো তো বন্ধুরা। একটা মানুষ পাঁচটা মানুষের দেখাশোনা, তাদের রান্নাবান্না, সময় মতো ঘর দুয়ার পরিষ্কার করা, ঠাকুর পুজো দেওয়া, সন্ধ্যা দেওয়া, মানে আমি মাঝে মাঝে পুরো হাঁপিয়ে উঠি। এমন এমন এক একটা দিন আছে যে দিনগুলোতে আমি একা একা বসে বসে শুধু কান্নাই করি। কান্না করতে করতে আবার মনে মনে ভাবি কেঁদে কী হবে, সেই তো আমার কাজ আমাকেই করতে হবে। তো যাই হোক, এই জন্য আর ঘাবড়াই না। আগে যতটা ঘাবড়াতাম কাজ নিয়ে, এখন আর ততটা কিন্তু ঘাবড়াই না। না ঘাবড়েই কিন্তু ভালোবেসে একদম নিজের মনে করে কাজগুলো করে যাই। কারণ আমাদের যখন বিয়ে হয় তখন কিন্তু আমাদের পরিচয় করিয়ে দেওয়া হয় এই শ্বশুর বাড়িটাকেই। বাপের বাড়ি ত্যাগ করে যখন আমরা শ্বশুর বাড়িতে আসি তখন মা বাবা, পাড়া প্রতিবেশী, এমনকি শ্বশুরবাড়ির লোক সবাই বলে ওটা তোমার পরের বাড়ি। ছোটোবেলায় যখন এটা সবাই বলতো যে ওটা বাবার বাড়ি পরের বাড়ি, শ্বশুর বাড়ি নিজের বাড়ি হয়, তখন একটা কথাই মনে প্রশ্ন আসতো, কি করে বাবার বাড়িটা পরের বাড়ি হয়? তার কারণ এখানে আমি ছোটোবেলার থেকে বড় হয়েছি, এখানেই আমি জন্মগ্রহণ করেছি, ছোটোবেলার থেকে যাদের দেখেছি তারাই আমার সবথেকে আপনজন, বাবা মা দাদু ঠাকুমা সবাই তারাই আপনজন। কিন্তু একটা বয়সের পর বাবা মা আমাদের আরেকটা বাড়ি দেখিয়ে দেয়, আরেকটা পরিচয় দেখিয়ে দেয় এবং দেখিয়ে দিয়ে বলে আজ থেকে ওটাই তোমার নিজের বাড়ি আর ওই বাড়ির লোকজনগুলোই তোমার নিজের। আসলে বলতে গেলে কি বলো তো, আসলে বলতে গেলে মেয়েদের নির্দিষ্ট কোনো বাড়িই হয় না। যখন যে যাকে যেই বাড়িটা দেখিয়ে দেবে তখন তার সেই বাড়িটা হয়ে যায়। আসলে সবশেষে বলতে গেলে পণ প্রথা উঠে গেছে, ঠিক আছে উঠে গেছে, এটা ভালো কথা, কিন্তু বাবা মার সোনা গয়না টিভি ফ্রিজ আলমারি দিয়ে বিয়ে দেওয়ার থেকে আমার যা মনে হয় মেয়ের একটা নিজস্ব বাড়ি থাকা অনেক স্বাভাবিক, অনেক গুরুত্বপূর্ণ। কারণ যেটা থেকে কেউ কখনো তাড়িয়ে দিতে পারবে না এবং নির্দিষ্ট ঠিকানা ছাড়া কেউ কাউকে অন্য ঠিকানা দেখিয়ে দিতে পারবে না যে এটা তোমার বাড়ি। গল্পে গল্পে আমার ঘর গোছানো, ঘর ক্লিনিং পরিষ্কার হয়ে গেছে। তো দেখো সুন্দর করে কিন্তু ঘরগুলোকে আমি একদম পাট পাট করে গুছিয়ে নিয়েছি। গোছানো গোছানো সংসার বা গোছানো জিনিস আমাদের প্রত্যেকটা মেয়ের কিন্তু স্বপ্ন এবং অভিরুচি বলতে পারো, আর নেশাও বলতে পারো। ঘর গোছানো, ঘর পরিষ্কার করা এটা কিন্তু একটা নেশা। ওই যে বললাম, গ্রাম বা শহরের বউ বলে কোনো কথা নয়, যার যার চিন্তাভাবনা, যার যার মানসিকতাই কিন্তু তার তার পরিচয় গঠন করে। আমিও কিন্তু একজন গ্রামের বউ, আমি কিন্তু স্মার্টলি সমস্ত সংসারের কাজগুলোকে পয় পরিষ্কার করে করে থাকি। এক হাতে সারা সংসারে কাজ করি। এখন যেমন হাজব্যান্ডের হেল্প করি, মেশিন চালাই, ছেলে মেয়ের দেখাশোনা করি, বাড়িঘর পরিষ্কার করি, প্রত্যেকটা কাজ কিন্তু আমি একা হাতে হ্যান্ডেল করি, কোনো রকম হেল্পিং হ্যান্ড ছাড়াই। তো যাই হোক, দেখতেই পেলে রূপোর তারগুলো আমি একটু সার্ট করে দিচ্ছিলাম। তো তোমার দাদাভাই হচ্ছে তার এখন কুচাবে, সব কাজ টাজ করে আবারও একটু গা ধুয়ে নিলাম। যদিও সকালবেলা স্নান করে পুজোটা দেওয়া হয়ে গেছে, তবে গরমের দিনে এটা তো হবেই। 2 থেকে 3 বার একদম মানে কনফার্ম গা ধোয়া, মাথা ধোয়া এগুলো কিন্তু হয়েই যায়। যা প্রচণ্ড গরম পড়েছে, শরীর থেকে সব সময় ঘাম ঝরতেই থাকে। তো যাই হোক, সকালে একবার সানস্ক্রিন মেখেছি, এখন আবারও আরেকবার সানস্ক্রিন মেখে নিলাম, কারণ বাইরে তো যাওয়াই যাচ্ছে না, ঘরেও থাকা যাচ্ছে না, এত রৌদ্রের তাপ উঠেছে। তো একটা দিকে ভালো, একটা দিকে ভালো কি জামা কাপড়গুলো আর কি ভেজা ভেজা থাকে না, ওই শুকোতে দিলে, যখন তখন শুকোতে দিলে যখন তখনই কিন্তু 1 থেকে 1.5 ঘন্টার মধ্যে জামা কাপড়গুলো শুকিয়ে যায়। তো যাই হোক, সমস্ত কাজকর্ম করে ঘরটাকে যেমন পরিপাটি করলাম, তেমনি নিজেকে কেন পরিপাটি করব না, নিজেকেও পরিপাটি করে নিলাম। আর এই দিকে দেখো, নিজের জন্য পরিপাটি করে একটু খাবারও বেড়ে নিলাম। আজকে সকালে তো রান্নাবান্না কিছুই শেয়ার করিনি, তবে কি কি রান্না করেছি সেটা বলে দিচ্ছি। ওই চুনো খয়রা মাছ এনেছিল, তো খয়রা মাছ দিয়ে চচ্চড়ি রান্না করেছি চুনো মাছের। আর করেছিলাম জ্যান্ত পোনা মাছ, সেই পোনা মাছ আলু আর উচ্ছে দিয়ে ঝোল করেছিলাম। আর সেই সঙ্গে করেছিলাম পাট শাকের পেঁয়াজ দিয়ে, লঙ্কা দিয়ে, কালো জিরা ফোড়ন দিয়ে পাট শাকের ঝোল। ঘর বাড়ি পরিষ্কারের সঙ্গে সঙ্গে নিজেকে পরিপাটির সঙ্গে সঙ্গে খাবার দাবারটাও কিন্তু একটু গুছিয়ে খেতে বেশ ভালো লাগে। নিজের খাবারটা যদিও সচরাচর গুছিয়ে খাওয়া হয় না, তবে গোছানো একটা থালায় খাবার খেতে কিন্তু দারুণ লাগে। কালকে যেহেতু বৃহস্পতিবার, তো আজকেই ঠাকুরের বাসনগুলো মেজে একটু আগিয়ে ধুচ্ছি, এতে করে কিন্তু আমার কালকের কাজটা অনেক সহজ হয়ে যাবে। যেহেতু কালকে একটু যোগায় যাব ভাবছি, যত কষ্ট করেই হোক ঘুম থেকে উঠবো, উঠে একটু যোগায় যাব, ওখান থেকে আস্তে আস্তে অনেকটা লেট হয়ে যায়। তারপরে এসে বৃহস্পতিবারে বাসন টাসন মেজে ধুয়ে কাজকর্ম করতে করতে কিন্তু অনেকটাই লেট হয়ে যায়, সকালটা আর কি অনেকটাই দেরিতে হয়ে যায়। তো এই জন্য বাসনগুলো মেজে ধুচ্ছি। চলো ঠাকুরের বাসনগুলো ধুতে ধুতে তোমাদের থেকে বিদায় নিয়ে নিই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই like, comment, share and subscribe. যদি নতুন বন্ধু দেখে থাকো ইতিমধ্যে, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ছোট্ট দিদিভাইয়ের পাশে থেকো। এখনকার মতো টাটা, সবাই ভালো থেকো।